এখন আছি আমি আর কি এটা মিরপুর 10, এই যে মিরপুর 10-এর ভিতরে অবস্থান করতেছি। দেখুন মেট্রো রেলের নিচে আর কি আপনার মিরপুর 10-এ। আর এই যে এখানে যত শিক্ষার্থীরা আছে তারা সবাই আর কি আইন শৃঙ্খলা বাহিনী রক্ষার্থে যে দায়িত্বটা তারা পালন করতেছে সুশৃঙ্খলা ভাবে। আর এই যে যেটা গোলচক্করটা, যে বিষয়টা, এই যে হচ্ছে গোলচক্করটা দেখুন। আর এটার ভিতরে আর কি যারা অসুস্থ তাদের জন্য সেবা দেওয়ার জন্য, চিকিৎসা করার জন্য আর কি তারা ব্যবস্থা করছে এখানে। মানে তারা স্টুডেন্টরা মিলিয়ে, নার্সরা মিলিয়ে, মানে ডাক্তারের যে প্রাথমিক চিকিৎসাগুলো, সেই চিকিৎসাগুলো আর কি তারা এখানে আর কি প্রয়োগ করে। যে যাদের রোডে ঘাটে অসুস্থ হয়ে পড়ছে তাদেরকে সবাইকে চিকিৎসা করার জন্য তারা আর কি এটা মানে হাসপাতালের মতো আর কি করে নিছে, যেটা গোলচক্করের ভিতরে, মানে পুলিশ বক্সটা আছে না ওটার ভিতরে। আর এই যে যতগুলো দেখতেছেন ছাত্রছাত্রী সবাই যে এখানে তারা শৃঙ্খলা বজায় রেখে আর কি তারা তাদের কাজকর্ম এগিয়ে যেতেছে। তো সকালেতে আর কি এখানে আসে মানে পুলিশ সার্ভে কোনো কিছু নাই। তো আর কি 11টার পর থেকে আর কি এখানে ফায়ার সার্ভিসের দুজন কর্মী এখানে আসছে, তারাও তাদের সাথে আছে, মাঠে নিয়ন্ত্রণ করতেছে। এই জিনিসগুলো মানে অনেকটাই ভালো লাগছে। আমরা মনে করি যে নতুন এক প্রজন্ম, নতুন এক দেশ আমরা ফিরে পেতেছি ইনশাল্লাহ। এভাবে এগিয়ে যেতে থাকলে দেশ আমাদের মানে ঘুরে দাঁড়াতে বেশি দিন ইনশাল্লাহ মনে হয় না যে লাগবে। যে দেখুন, আমি ঢাকা শহর আসতে বলতে এতটা সুন্দর, এত শৃঙ্খলাবিদ তখন আমি দেখি না ঢাকাতে, যে এখন যে জিনিসগুলো দেখতেছি, যে রোডগুলো যদি আপনারা দেখেন একদম মানে অনেকটাই মানে চকচকময় অবস্থার মধ্যে চলে গেছে আর কি। তো আপনার রোড ঘাটে ময়লা আবর্জনা যা আসলে দেখুন সবকিছু ক্লিয়ার পরিষ্কার করছে। আর তাদের আজকে একটা ভাষণ দেখলাম যেটা, সেটা হলো যে মনে করেন সবাই বলতেছে ওটা যে মাইকিং অ্যানাউন্স করে দিছে যে কোনো পর্যায়ে যে স্বৈরাচার পতন হয়েছে এ উপলক্ষে সবাই শান্তি শৃঙ্খলা ভাবে সবাই উপার্জন করেন, সেই ক্ষেত্রে কারো হানা বাড়িতে হানা দেওয়া, তারপরে হচ্ছে যে রোডঘাট কারো জোর জুলুম করা, চাঁদাবাজি, সন্ত্রাসী, ওটা কিচ্ছু চলবে না। আরেকটা বিষয় ভালো লাগছে সেটা হলো যে মিরপুরে আর কি যারা পুরে যে দোকানগুলো করতো, যারা বসবাস করতো, পুরে দোকানপাট করতো, তাদের থেকে যে চাঁদাটা নেওয়া হতো, এখন থেকে ওই চাঁদাটা নাকি তারা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে। ইনশাআল্লাহ ওটাও আমরা সফল হবো। আসলে ছাত্ররা পারে না এমন কোনো কাজ খুবই কম আছে, ছাত্ররা চাইলে সবই সম্ভব আমি মনে করি।
তাহলে তো শৃঙ্খলা ফিরবে না।
তো ইনশাল্লাহ আমরা নতুন নতুন দেশ হিসাবে গড়ে তুলবো। ইনশাল্লাহ আমাদের দেশ অনেকটা এগিয়ে যাবে। আর এভাবে এগাতে থাকলে ইনশাল্লাহ একদিন বিশ্বে আমাদেরও দেশে বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে পারবো, যে এভাবে দেশ আগাইতেছে অনেকটাই।
রাস্তা ছেড়ে দিয়ে দায়িত্ব পালন করি।
তো আসলে একটা জিনিস আমার বেশি ভালো লাগতেছে, একটা যে পানি লাগবে পানি, যে মুগ্ধর বিষয়টা, এই বিষয়টা আর কি বেশি রোডে আর কি আপনার রাস্তায় লেখা আছে অনেকগুলো। আসলে জিনিসটা সবারই মন কেড়ে নিছে। একজন ক্যান্সার, উনি বাংলাদেশের জন্য প্রতি মাসে আপনার 50 থেকে 60 হাজার ডলার আর কি, যেটা রেমিটেন্স হিসাবে আর কি বাংলাদেশে কানেক্ট করতে পারতো, অনেকটাই অর্থনীতি সচল রাখছিল। তো উনি আজকে আমাদের নাই, তার বিষয়টাই বেশি সবার মন কেড়ে নিচ্ছে। যে তো সব জায়গায় বেশিরভাগ ম্যাক্সিমাম জায়গায় যে পানি লাগবে না, পানি পানি মুগ্ধ, এই জিনিসটা আর কি বেশি লেখা।
সবাই নিজের এলাকায় চুরি এবং ডাকাতি।